আজকে নেতাদের ভিতরে কোরআন থাকতো তাহলে পাথর চুরি হইতো না, ঠিক না ঠিক? পাথর চুরি হয়, কত কিছু তো হইতেছে আর হবে সামনে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত গোমরাহি থেকে হেফাজত করুন, জবান খুলে বলুন আমিন। এই কোরআনওয়ালা মানুষ যদি সংসদে যায়, এরা চুরি করবে না, বাটপারি করবে না, চিটারি করবে না, এরা ইনসাফ প্রতিষ্ঠিত করবে। আবু ডাক্তার আবু খালেদ সাহেব আল্লাহর বান্দা, ধর্ম উপদেষ্টা, এর নামে একটা কেলেঙ্কারি দেখান, একটা কেলেঙ্কারি দেখান। তিনি আলেম, তার বিরুদ্ধে কেলেঙ্কারি দেখাতে পারবেন না। আর কার ভিতরে আছে কোরআন? তার ভিতরে কি আছে ভাই? তার ভিতরে কোরআন আছে। যাদের ভিতরে কোরআন থাকবে তারা কেলেঙ্কারির ভিতরে জড়িত হবে না। যাদের ভিতরে কোরআন আছে তারা বেইনসাফি করতে পারে না। যাদের ভিতরে কোরআন নাই তারাই পাথর চুরি করে। যাদের ভিতরে কোরআন নাই তারাই জিনা করে। যাদের ভিতরে কোরআন নাই তারাই মানুষের হক নষ্ট করে। বের হাজিরিন, কোরআনের রং, কোরআনের ঘ্রাণ যদি আমরা দেখতে চাই, কোরআনওয়ালাদেরকে সংসদে দিতে হবে ইনশাআল্লাহ।
ইয়ারে হাজিরিন, লম্বা চড়া কোনো আলোচনা হবে না। রব্বে কারীম আমাদেরকে ভালোবেসে মহব্বত করে তালেবে ইলম তারা কোরআন শরীফ হাতে নেবেন, তাদের দোয়ার জন্য, তাদের কিছু দোয়া নেওয়ার জন্য যে আমরা আসতে পেরেছি, এটা আল্লাহর একটা খাস মেহেরবানি আর দয়া। নবীজি বলেন, আল কোরআন হুজ্জাতুল্লাহ আও আলাই বা ওয়া আলাই। এই কোরআন আমার আপনার জন্য পক্ষে দাঁড়াবে, এই কোরআন আমার আপনার জন্য বিপক্ষে দাঁড়াবে। এই জন্য কোরআনের পক্ষে থাকার দরকার আসেনি? সবাই মনে হয় কোরআনের পক্ষে থাকবেন না? কোরআনের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ। কোরআনের পক্ষে থাকতে হবে। কোরআন যদি আমার জন্য সুপারিশ করে আর কিছু প্রয়োজন নাই, ঠিক না ঠিক? এই কোরআন যদি আমার বিপক্ষে চলে যায় তাহলে আমার উপায় থাকবে না। নবীজি বলেন, বান্দাকে যখন কবরে রাখা হবে, জাল কোরআন ইনদা রাসিহি, কোরআন তার মাথার কাছ দিয়ে আসবে, নামাজ তার ডান পাশ দিয়ে আসবে, যাকাত তার বাম পাশ দিয়ে আসবে। এভাবে এসে এসে বান্দাকে হেফাজত করবে। বলবে, আল্লাহর বান্দা, দুনিয়াতে অনেক কষ্ট করছে, মেহনত করছো, আর কষ্ট করতে হবে না, আর পেরেশানি করতে হবে না। নাম কা নাওমাতিল আরুস, দোলনা দোলনা যেভাবে ঘুমায়, কেউ ডিস্টার্ব দেয় না, কেউ ঝামেলা করে না, কেউ আঘাত করে না, ডাকাডাকি করে না। বান্দা, ঘুমাও যতদিন ঘুমাইতে পারো, তোমাকে আর কেউ ডিস্টার্ব দেবে না, তোমাকে বাধা দিবে না। ও বান্দা, কষ্ট করছো দুনিয়াতে, আরাম করবা কবরের ভিতরে, ঠিক না ঠিক?
বাবাজি আমার, কোরআনের জন্য যদি একটু কষ্ট করতে পারি, এই মাদ্রাসার জন্য একটু কষ্ট করতে পারি, তালেব ইলমের পক্ষে যদি থাকতে পারি, নবীজি বলেন কোন তালেব ইলমের মাথায় যদি হাত বুলাইতে পারে, এই বান্দার হাতের নিচে যতগুলি বান্দার চুল আছে প্রত্যেকটা পশমে পশমে আল্লাহ তাআলা সওয়াব দান করে দিবেন। এজন্য পেয়ারা হাজির মাদ্রাসাগুলি যাবেন, তালেব ইলমকে ডাকবেন, খোঁজ খবর নেবেন, ওদেরকে মহব্বত করবেন, আদর করবেন। কিয়ামতের ময়দানে এই সমস্ত তালেব ইলম আমাকে আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এই জন্য বাবাজিরা পারবো তো ইনশাআল্লাহ তালেব ইলমদেরকে মহব্বত করতে, তালেব ইলমদের আমরা একটু মহব্বত করব, কোরআনের পক্ষে থাকবো, কিয়ামতের ময়দানে যেন কোরআন আমার জন্য সুপারিশ করতে পারে। আর কোরআনের পক্ষে যদি না থাকি তাহলে আমার অবস্থা, আপনার অবস্থা কি হবে আল্লাহ ভালো জানে। আজকে তো মানুষ কোরআনকে আমরা অধিকাংশ মানুষ মহব্বত করি, কিন্তু কোরআন যে রাষ্ট্রীয় পর্যায়ে যাক এটা আমরা কেউ চাই না। তারা মনে করে যে আমরা তো যেমনি চলতেছে, একদল যাইবার একদল আইবো, একদল যাইবার একদল আসবো, কোরআন দরকার নাই। কোরআন তো আমরা তাবিজ বানাবো, বিপদে পড়ছি আমরা তাবিজ বানায় গলায় রাখবো, বিপদে পড়ছি মানুষের কাছে ফু নিমু। কোরআন কি ফু দেওয়ার জন্য আসছে? হ্যাঁ মুসলমান, কথা বলতে হবে, কোরআন কি ফু দেওয়ার জন্য আসছে? কোরআন ফু দেওয়ার জন্য আসে নাই, কোরআন তাবিজ বানানোর জন্য আসে নাই। কোরআন আসছে মানুষকে মানুষদেরকে গুমরাহ থেকে হিদায়াতের রাস্তা দেখানোর জন্য। লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন বলে এই সমস্ত মানুষ রাস্তা চেনে না, আল্লাহ চেনে না, রাসূল চেনে না, মাদ্রাসা চেনে না, মসজিদ চেনে না, তাদেরকে মসজিদ মাদ্রাসা দ্বীনের হিদায়াতের জন্য কোরআন আসছে আমার আপনাকে হিদায়াত করবে। পেয়ারা হাজিরিন, এই জন্য কোরআনের পক্ষে থাকলে লাভ না লস? কথা বলতে হবে, কোরআনের পক্ষে থাকলে লাভ না লস? বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রের যেভাবে ইমাম ছিলেন, তেমনি ভাবে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ইমাম ছিলেন, ঠিক না বেঠিক? এই কোরআনের আমরা রং, কোরআনের ঘ্রাণ আমরা দেখতে পাই না, কারণ এই কোরআন রাষ্ট্রের ভিতরে নাই। এই কোরআন যখন রাষ্ট্রে যাবে, কোরআন যখন সংসদে যাবে, দেখবেন কোরআনের রং, কোরআনের ঘ্রাণ, মানুষের হক কিভাবে প্রতিষ্ঠিত করে কোরআন আপনাকে আমাকে রাস্তা দেখায় দিবে। আর যদি কোরআন আমার আপনার ভিতরে থাকে, আজকে নেতাদের ভিতরে কোরআন থাকতো তাহলে পাথর চুরি হইতো না, ঠিক না ঠিক?
পাথর চুরি হয়, কত কিছু তো হইতে তার হবে সামনে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত গোমরাহি থেকে হেফাজত করুন, জবান খুলে বলুন আমিন। যারা হাজির, কোরআন আমাদেরকে মহব্বত করতে হবে। কোরআন যদি রাষ্ট্রে যায়, রাষ্ট্রের ফায়সালা করুক, সংসদে যায়, তাহলে কোরআন আমাদেরকে সংসদে নিতে হবে, ঠিক না ঠিক? এই কোরআন মানুষ যদি সংসদে যায়, এরা চুরি করবে না, বাটপারি করবে না, চিটারি করবে না, এরা ইনসাফ প্রতিষ্ঠা করবে। যারা হাজির কি করবে ভাই? ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। আবু ডাক্তার আবু খালেদ সাহেব আল্লাহর বান্দা, ধর্ম উপদেষ্টা, এর নামে একটা কেলেঙ্কারি দেখান, একটা কেলেঙ্কারি দেখান। তিনি আলেম, তার বিরুদ্ধে কেলেঙ্কারি দেখাতে পারবেন না। আর কার ভিতরে আছে কোরআন? তার ভিতরে কি আছে ভাই? তার ভিতরে কোরআন আছে। যাদের ভিতরে কোরআন থাকবে তারা কেলেঙ্কারির ভিতরে জড়িত হবে না। যাদের ভিতরে কোরআন আছে তারা বেইনসাফি করতে পারে না। যাদের ভিতরে কোরআন নাই তারাই পাথর পাথর চুরি করে। যাদের ভিতরে কোরআন নাই তারাই জিনা করে। যাদের ভিতরে কোরআন নাই তারাই মানুষের হক নষ্ট করে। বের হাজিরিন, কোরআনের রং, কোরআনের ঘ্রাণ যদি আমরা দেখতে চাই, কোরআন আমাদেরকে সংসদে দিতে হবে ইনশাআল্লাহ। দেখাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআনের রং সংসদে দেখার মতো তৌফিক দান করুন, জবান খুলে বলুন আমিন।